One, two, three, four, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, twelve, হ্যাঁ, thirteen, fourteen, fifteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, হ্যাঁ, twenty one, twenty two, twenty three, twenty three, বলো বলো,
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, ten. One, two, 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 three,
twenty four, ভালোভাবে ভালোভাবে, twenty five বলো, দেখেছো?
three, four,
এ কি হয়ে গেল? ঠিক আছে, নামতে পড়ো তাহলে, কাউন্টিং করা হয়ে গেছে, নামতে পড়ো। এক এক এক, দুই একে দুই, বলো, দুই একে দুই, বলো বলো, দেখেছো? বলে না এখন আর, বলো, হয়ে গেছে পড়াশুনো, বলবে না? সবাই দেখছে কিন্তু তুমি পড়াশোনা করছো না, বলে দেবো, বলে দেবো সবাইকে যে ইভান পড়াশোনা করে না, বলবো? অয় অজগর আসছে তেরে পড়ি আমরা, দেখো, অয় অজগর আসছে তেরে, আয় আমটি খাবো পেরে, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে, দীর্ঘ হস দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে, হর্ষৌতে উঠ চলেছে মুখটি তুলে, দীর্ঘটি আছে ঝুলে, রিতে ঋষি মশাই বসেন পূজায়, লিতে লিকার যেন ডিগবাজি খায়।
আঙ্গুল দেখো, আঙ্গুল ছেড়ে ছেড়ে দিয়ে আম খাবো।
আম খাবে?
হ্যাঁ,
ওকে। এতে এক্কা গাড়ি, হ্যাঁ এই দেখো, বলো, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে।
জল খাই।
এই এই এটা কি হচ্ছে? ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। কি হলো? হয়ে গেছে পড়াশুনো? হ্যাঁ, পড়াশুনো হয়ে গেছে।
গাড়ি
হ্যাঁ, এবার গাড়ি কত পড়বে না?
ক ক ক
আচ্ছা ক খ পড়ি, দাও ক খ পড়ি, আসো ক খ পড়ি, আসো ক খ পড়বে না?
ক
চলো বলো অ অ, বলো, পড়বে না?
না, এটা গান করবো গাড়ি।
অ বলো, অ, দেখেছো?
না, গাড়ি খেলছি।
গাড়ি খেলছি, পড়তে বসতে বলে তখন কান টেনে দেবো, পড়ো পড়ো আগে।
আ আমি গান দিয়ে দেবো,
এই তুই আমার কান টেনে দিচ্ছি, দেখেছো? তোমরা সবাই দেখেছো? আমি কান টানছি বলে আমাকে কান টেনে দিচ্ছে, কান টেনে দেবো কান।
আমি গান দেবো।
দেখো দেখো, না পড়ো, অ পড়ো, অ পড়বে না?
না।
তাহলে গুড বয় বলবে না, সবাই ব্যাড বয় বলবে। বলে bad boy, Ivan bad boy, bad boy.
এখন না।
কখন পড়বে? পড়ো।
না।
তখন তখন কি সুন্দর এবিসি পড়লে, অ পড়লে, ক খ পড়লে, এখন পড়ো কেন?
হুম।
পড়ো কেন? রেইন রেইন গো অ্যাওয়ে, পড়ো, এটা পড়ো, কবিতা পড়ো কেন? ঠিক আছে, তো চলো সবাইকে টাটা করে দাও। আচ্ছা, good night, see you tomorrow.
Tata. Good night. Tomorrow.
একটু ফ্লাইং কিস দিয়ে দাও, Flying kiss এই যে।
Bye. হুম।
<laughs>